এই মাঠটা করার জন্য অনেক কষ্ট করা হয়েছিল। আজকে আমরা সেটা সার্থক হতে যাচ্ছি। তাই বন্ধুরা আমার, আমি এখানে আজকে প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজকে প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এখানে
তোমরা নিচে নামো, যাও যাও, নিচে নামো, নিচে নামো, এই ব্যাগ নিচে নামো।
150 এখানে প্রয়োজন। এই গ্যালারিটা আপনাদের
এই
সেটা দৃষ্টিবৃন্দ আমাদেরকে বলবেন। আমি আর কাছ থেকে আর কোনো চাই না, শুধু একটি গ্যালারি এখানে, কিন্তু একটা গ্যালারি আসা হবে পাকুড়িতে, ওই গ্যালারি চলবে। এখান থেকে অসুবিধা একটা এখন 150 একটা গ্যালারি, এটা দিলে একটা উপরে সাথে দিলে তাই রেগুলার খেলাধুলা গেলে তারা উপভোগ করতে পারবে। এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
দেখি দেখি এই সাইড।
এখন বক্তব্য রাখবেন আজকে সভার সম্মানিত প্রধান অতিথি, বীর চট্টগ্রামের কৃতি সন্তান, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এখন মূল্যবান বক্তব্য রাখবেন।
এই সরা, এই সরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2024-এর জুলাই অগাস্টে চট্টগ্রামের প্রথম শহীদ জাতীয়তাবাদী ছাত্রদলের চট্টগ্রাম কলেজের মেধাবী সংগঠক ওয়াসিম আকরাম স্মৃতি আয়োজিত আজকের উন্মুক্ত ফুটবল টুর্নামেন্টে এই ঐতিহাসিক ঝর্ণাপাড়া এই মাঠে আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও ফাইনাল খেলায় সম্মানিত সভাপতি এখানে বক্তব্য রেখেছেন এই এলাকা থেকে বারবার নির্বাচিত ওয়ার্ড কাউন্সিলর এবং আমাদের নগর বিএনপির প্রাক্তন সিনিয়র সহসভাপতি, অত্যন্ত দক্ষ সংগঠক জনাব শামসুল আলম। এখানে বিএনপির এই ওয়ার্ডের প্রাক্তন সভাপতি খোদা সহ মঞ্চ উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত আছেন। আজকে যেসব দর্শকবৃন্দ এই খেলাকে সাপোর্ট দিয়ে প্রাণবন্ত করেছে, সেই সমস্ত দর্শকবৃন্দকে আমি জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। আজকের এই টুর্নামেন্টের পিছনে আমার ক্ষুদে ছোট ভাইরা যারা কষ্ট করেছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে এই টুর্নামেন্টে যেসব দল অংশগ্রহণ করেছে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আজকের এই টুর্নামেন্টে এবং ফাইনাল খেলার বিজয়ী এবং বিজিত দুই দলকে আমি ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।
আজকের বিজয়ী দলকে বলবো, তোমাদের যে ক্রীড়া শৈলীর মধ্যে দিয়ে তোমরা আজকে জয়লাভ করেছো, তোমাদের এই জয়ের ধারাকে তোমাদেরকে অব্যাহত রাখতে হবে। আর যারা আজকে হেরেছ, তারা আগামীতে যাতে জিততে পারো, এই কমিটমেন্ট নিয়ে তোমাদেরকে এগিয়ে যেতে হবে, যাতে তোমরা আগামীতে চ্যাম্পিয়ন হতে পারো। প্রতিটি ম্যাচে হার জিত থাকে, স্পেশালি ফুটবল হচ্ছে গোলের খেলা। এখানে যতই পুরা মাঠে খেলুক না কেন, ঠিক মতো যদি গোল দেওয়া না যায়, তাহলে আলটিমেটলি তাকে পরাজিত হিসাবে মাঠ থেকে বের হয়ে যেতে হবে। আমরা দেখেছি একসময় ব্রাজিল পুরো মাঠে খেলত, কিন্তু ফাইনাল স্টেজে তারা গোল দিতে পারত না। কাজেই ফুটবলটা এমন একটা জিনিস, এটা গোলের খেলা, আর একটা স্ট্যামিনা লাগে। ফুটবল আমি দেখেছি, যেহেতু আমি এই স্পোর্টস মেডিসিনের একজন ডাক্তারও, প্রচুর স্ট্যামিনা দরকার হয় ফুটবল। এই জন্য দেখা যায় যে মেয়েদের যে ফুটবলের মধ্যে চাকমার যে মেয়েগুলো আছে, তারা কিন্তু জিতে যাচ্ছে, স্ট্যামিনা বেশি লাগে এখানে। আমাদের এখানে যারা, আমার ভাইদেরকে বলবো, ফুটবল যদি তোমরা দীর্ঘমেয়াদী খেলতে চাও, ইনজুরি তোমাদের চিকিৎসা করতে হবে। এবং ইনজুরি হলে আমি দেখি অনেক অ্যাব্রেশন, ব্রুইজ, কাটিং ইনজুরি থাকে। তোমরা বরফ ইউজ করবা, আইস থেরাপি, ওই হিট যেটা স্প্রে আছে সেটা ব্যবহার করবে না। তোমরা ইথাইল ক্লোরাইড স্প্রে অথবা আইস দিয়ে মাসাজ ব্যবহার করবা প্রথম 48 ঘন্টা। কাজে এটা খেয়াল রাখবা, গরম কোনো কিছু দিতে যাবে না। এবং তোমাদেরকে আরেকটা জিনিস বলছি, খেলার আগে অবশ্যই তোমরা কন্ডিশনিং এক্সারসাইজ করবে, সো that তোমরা লং রানে তোমরা খেলতে পারবে। আর সবসময় ব্রিদিং এক্সারসাইজ করবা, ফুসফুসের ব্যায়াম। দেখবা এই ফুটবলের জন্য ব্রিদিং এক্সারসাইজ ভেরি ইম্পর্টেন্ট। আমি এখানে যারা দর্শক সবসময় ঝর্ণাপাড়াতে সবসময় তারা সাপোর্টিভ একটা অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে এই টুর্নামেন্টকে প্রাণবন্ত করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার দলীয় নেতাকর্মীরা যারা আজকে অনুষ্ঠানে এসে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং অনুষ্ঠানের পিছনে যারা কাজ করেছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি এটা বলতে চাই যে চট্টগ্রামের একজন মেয়র হিসাবে না, সেবক হিসাবে আমি প্রতিটা ওয়ার্ডে একটি একটি খেলার মাঠ এবং ওয়াকওয়ে, একটা পার্ক করে দেওয়ার আমি ঘোষণা করেছি। আমি দেখতে পাচ্ছি এই মাঠটি একটি অত্যন্ত চমৎকার একটি মাঠ। এখানে একটি গ্যালারি, একটা ওয়াকওয়ে আমার চিন্তা ভাবনার মধ্যে আছে। যেহেতু এখানে একটা ট্রেন আছে, ট্রেনের একটা যেহেতু একটা রেল লাইন এখানে আছে, কাজে সবকিছুর এই প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে আমরা যাতে এটাকে ঠিকমতো কাজ করতে পারি, সেই বিষয় নিয়ে আমরা ইনশাল্লাহ আমরা কাজ করে যাব। আমি মনে করি আমরা সবাই মিলে একটা সুন্দর পরিচ্ছন্ন গ্রিন সিটি, হেলদি সিটি এবং ক্লিন সিটি আমরা গড়ে তুলব। আমি আজকে এখানে যারা আছে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আবারও এই টুর্নামেন্টের সমস্ত অংশগ্রহণকারী দল, আজকের বিজয়ী বিজেতা দলকে আন্তরিকভাবে ধন্যবাদ শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।